আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ফিরে পাওয়া কর্মসূচির আওতায় দুর্গাপুর থানার ডিটিপিএস ফাঁড়িতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন সময় চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া মোট চৌষট্টিটি মোবাইল ফোন উদ্ধার করে সেগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেন পুলিশ কর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিপি দুর্গাপুর সুবীর রায়, সিআই রণবীর বাগ, দুর্গাপুর থানার অফিসার সঞ্জীব দে, ডিটিপিএস ফাঁড়ির অফিসার ইনচার্জ পূর্ণেন্দু চন্দ্র সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এছাড়াও এলাকায় যুব সমাজের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ ও উৎসাহ বাড়াতে পুলিশ প্রশাসনের তরফে বাইশটি ক্লাবের মধ্যে চুয়াল্লিশটি ফুটবল বিতরণ করা হয়।
মোবাইল যে সব চুরি যাওয়া মোবাইল ফোন তা নয়, অনেকে আছে হারিয়ে ফেলে। এই শুনলেন না আপনি, গ্রামে হারিয়ে ফেলেছে, কেউ বাজারে গিয়ে হারিয়ে ফেলছে, কেউ ট্রেনে বাসে হারিয়ে ফেললো, কারো কারো হয়তো আর চুরিও হয়, পিক পকেট হয়েছে বাসে বা ট্রেনে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আমাদের কমিশনারেটের, এটা বহুদিন ধরেই চলছে। যাদের মোবাইল হারিয়ে যায় ডায়েরি করে, আমাদের সাইবার সেলের লোকরা সেগুলোকে সার্চ করে এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা উদ্ধার করে তাদেরকে বিভিন্ন সময়ে আমরা দেখবেন এই ফিরে পাওয়া অনুষ্ঠান আমাদের, সেখানে আমরা তাদেরকে ফিরিয়ে দিয়ে তাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।